হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো আমি গোলা রুটি, সেটা হচ্ছে মিষ্টি গোলা রুটি। তার জন্য আমি ইনগ্রিডিয়েন্টস কী নিয়েছি আমি সেটা বলে নিই। নিয়েছি এখানে সুজি, তিন চামচের মতন সুজি নিয়েছি, হাফ বাটির মতন ময়দা নিয়েছি, আর নিয়েছি ডেসিকেটেড কোকোনাট দু চামচের মতো নিয়েছি, আর চিনি এটা আন্দাজ মতন, যে যেরকম মিষ্টি খাবে তার মতন, আর নিয়েছি মিল্ক পাউডার। আমি নারকেল কোড়া নিয়ে নিলাম, অর্থাৎ ডেসিকেটেড নারকেল পাউডার নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি চিনি। এই নারকলের মানে ডেসিকেটেড নারকলটা অসম্ভব ভালো, আপনারা যদি চান আমাকে আমাকে আমি লিঙ্ক দিয়ে দিতে পারি। এই ধরনের ডেসিকেটেড পাউডার ঘরে থাকলে অনেক খাবারের সঙ্গে ইউজ করা যায়। দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিচ্ছি সুজি, তারপরে দিয়ে দেবো ময়দা, তারপরে দিয়ে দেবো মিল্ক পাউডার। মিল্ক দিয়ে দিলাম মিল্ক পাউডার, এটা দিলে বা লিকুইড দুধও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, যেহেতু সুজি দেওয়া আছে এই জন্য এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর আমি এটাকে ফ্রাই করে নেব। পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দিয়েছিলাম, একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা ঘি দিয়ে বা বাটার দিয়েও ভাজা যায়, তো আমি ভাজছি না, আমি ভাজছি হচ্ছে সাদা তেল দিয়ে। এটা দিয়ে ভাজলেও হয়। তো তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে তারপরে এই ব্যাটারটা এর মধ্যে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু কালারটা। এক পিঠ উল্টিয়ে দিয়েছিলাম, এই পিঠটা দেখে নিচ্ছি, এই পিঠটাও মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেবো, আর বাকিগুলো আমি করে নেব। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।